এই মুহূর্তে সব থেকে বড় খবরে আমরা চোখ রেখেছি কলকাতা হাইকোর্টের ইতিহাসে বেনজির সংঘাত। বিচারপতি বনাম বিচারপতি সংঘাতে সুপ্রিম কোর্ট এবারে হস্তক্ষেপ করলো এবং মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলাতে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশ তার উপরে স্থগিতাদেশ দিল আজকে সর্বোচ্চ আদালত। CBI তদন্ত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আরো একবার জানিয়ে রাখি, মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলাতে CBI তদন্তের উপরে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশের উপরে স্থগিতাদেশ দিল আজকে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ। এবং আগামী সোমবার পরবর্তী শুনানি রয়েছে এই মামলার। সভাপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই নির্দেশ, বেশ অনেকগুলো দিক সামনে আসছে, এগুলো নিয়ে এই আইনজীবীদের সাথে আমরা কথা বলছিলাম। আর এই মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলাতে যিনি যিনি লড়েছিলেন গোটা বিষয়টাতে আইনজীবী অর্কনাথ, তিনি কি বলছেন একবার তার কথা আপনাদের শোনাই।
হুম আজকে সাংবিধানিক বেঞ্চ সুপ্রিম কোর্টের, সেখান থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের CBI তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়া হলো। যে কেস নিয়ে বিতর্ক, সেই কেস সংক্রান্ত সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যাবতীয় শুনানির উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং তার পাশাপাশি নোটিশ ইস্যু করা হয়েছে রাজ্য সরকারকে, যিনি মামলার মূল আবেদনকারী তিনি চাইলে পার্টি হতে পারেন। কোনো নথি ছাড়াই কিভাবে ডিভিশন বেঞ্চ অর্ডার পাস করলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং সিঙ্গেল বেঞ্চের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য সরকারের তরফে কপিল সিব্বল। আগামী সোমবার পরবর্তী শুনানি।
দেখুন, আজকে সুপ্রিম কোর্টে মানে আপনারা যেটা বললেন ঠিক এই ঘটনাটিই ঘটেছে। সুপ্রিম কোর্ট প্রথমেই বলে যে আমরা নোটিশ ইস্যু করছি, কারণ কি সবাইকে শোনার প্রয়োজনীয়তা আছে। Supreme court accordingly notice issue করেছে এবং তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে অভিষেক মানু সিংভি অ্যাপিয়ার করেছিলেন। উনি বলেছেন যে উনারা একটা রিট পিটিশন ফাইল করছেন। কপিল সিব্বল বলেছেন রাজ্য সরকার একটি এসএলপি দাখিল করতে চলেছে। তো এটারও লিবার্টি দেওয়া হয়েছে, বলেছে যে আপনারা যদি এগুলো ফাইল করে নিতে পারেন তাহলে সেগুলো সব একসাথে লিস্টে থাকবে, আর লিস্টে থাকলে একসঙ্গে সবকটা মামলা শুনানি সোমবার দিন হতে পারে, এটাই বক্তব্য।
এই যে একটা সাংবিধানিক বেঞ্চ গঠন করা হলো, দুই বিচারপতির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, এক বিচারপতি আরেক বিচারপতিকে ডেকে অর্ডার দিচ্ছেন যে এটা করতে বা এটা না করতে, সামগ্রিকভাবে বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে চলে গেল?
আমাদের দেশের গণতন্ত্র আজ সত্যি কথা বলতে গেলে আদালতমুখী এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে।
আমরা শুনলাম আইনজীবীর বক্তব্য। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের সহকর্মী জ্যোতির্ময় কর্মকার। আবার একটু জ্যোতির্ময়ের কাছে যাই। জ্যোতির্ময়, আজকে সারা দেশের নজর ছিল, আমাদের রাজ্য তো বটেই, যে আজকে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়। মোটামুটি যে জায়গাটা এসে দাঁড়িয়েছে তার পরবর্তীতে আবার নজর হচ্ছে আগামী সোমবারের দিকে। কিন্তু আজকে আবারও একবার প্রথম থেকে জানতে চাই, সুপ্রিম কোর্টে শুনানি শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত ঠিক কি কি হলো, কারণ অনেকগুলো বিষয় এবারে সামনে এসছে, অনেকগুলো অ্যাঙ্গেল সামনে এসছে। জ্যোতির্ময়।
দেখো, প্রথম থেকেই আমরা যে কথা বলছি বা যে শব্দ ব্যবহার করছি তা হচ্ছে বেনজির। যেভাবে সুপ্রিম কোর্ট পদক্ষেপ করেছে, তার আগে কলকাতা হাইকোর্টে যে ঘটনা ঘটেছে যে সম্পর্কে ইতিমধ্যেই দর্শকরা অবহিত রয়েছেন। কিন্তু গতকাল সুপ্রিম কোর্ট যেভাবে সুমোটো কগনিজেন্স নেয় এবং তার পরবর্তী ক্ষেত্রে শনিবার, অর্থাৎ যেদিন কোর্টের দিন নয় সেই দিন সকাল সাড়ে দশটার সময় তার হিয়ারিং রাখা, এই ধরনের নজির কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রেই শুধুমাত্র আমরা দেখেছি। এবার যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে পাঁচজন বিচারপতির বেঞ্চ, বিচারপতি সূর্যকান্ত তিনি দিল্লিতে উপস্থিত ছিলেন না, তিনি আগেই চলে গিয়েছিলেন চণ্ডীগড়ে। সেখান থেকে প্রধান বিচারপতি তাকে ভার্চুয়ালি প্রেজেন্ট করান এবং সূর্যকান্ত জয়েন না করা পর্যন্ত এজলাসে চারজন বিচারপতি সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে তারা অপেক্ষা করছিলেন দীর্ঘক্ষণ। অর্থাৎ এই কেসের গুরুত্ব ঠিক কতটা সেটা বোঝানোর জন্যই এই আপডেটগুলো অত্যন্ত প্রয়োজনীয়।
হুম হুম
এর পরবর্তী ক্ষেত্রে যে বিষয়গুলি আমাদের সামনে ইতিমধ্যেই এসছে, অবশ্যই এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারকে পুরো বিষয় সম্পর্কে নোটিশ ইস্যু করা হয়েছে। মূল যে মামলা, অর্থাৎ এই যে মেডিকেলে নিয়োগ দুর্নীতি সেই সংক্রান্ত মূল যে মামলাকারী তাকে নোটিশ ইস্যু করা হয়েছে। বলা হয়েছে তিনি যদি পার্টি হতে চান, তিনি যদি দিল্লি আসতে পারেন তাহলে তাকে এক্ষেত্রে তিনি আসতে পারেন। গুরুত্বপূর্ণ যে পার্টগুলি তা হচ্ছে সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক্ষেত্রে CBI তদন্তের যে নির্দেশ দিয়েছেন তার উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এই সংক্রান্ত মামলা, অর্থাৎ এক্ষেত্রে মেডিকেলে নিয়োগ দুর্নীতি মামলায় ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চে যে শুনানি চলছে, যাবতীয় শুনানির ওপর পরবর্তী বিশেষ বেঞ্চ সুপ্রিম কোর্টে তার শুনানি পর্যন্ত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং যেটা আজকের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পার্ট তা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি ডিভিশন বেঞ্চের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলেন।
হুম
তিনি বলেন যে কোনো অ্যাপিল মেমো ছাড়াই কিভাবে ডিভিশন বেঞ্চ কোনো দিক না খতিয়ে দেখে এক্ষেত্রে নির্দেশ দিল, যেটা সম্পূর্ণভাবে আইন বহির্ভূত। আর ঠিক এই সময় সিঙ্গেল বেঞ্চের ভূমিকা, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রাজ্য সরকারের তরফে কপিল সিব্বল। কিন্তু আজ প্রধান বিচারপতি এই কোনো অভিযোগকেই খুব একটা গুরুত্ব দেননি। তিনি বলেছেন সোমবার যখন বিস্তারিত শুনানি হবে তখন প্রত্যেকটা দিক খতিয়ে দেখা হবে। এর পরবর্তী ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আজ উপস্থিত ছিলেন অভিষেক মনু সিংভি। তিনি যে কথা জানান যে এই সংক্রান্ত মামলা এবং প্রত্যেকটি মামলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ হচ্ছে, ফলত তিনি একটি রিট পিটিশন দাখিল করতে চান এবং সুপ্রিম কোর্টের এই যে বিশেষ বেঞ্চের শুনানি সেই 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 শুনানিতে তিনি পার্টি হতে চান এবং সেই অনুমতি আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, রাজ্য সরকারের তরফে একটি স্পেশাল লিভ পিটিশন ইতিমধ্যেই ফাইল করা হয়েছে, যে স্পেশাল লিভ পিটিশনে সিঙ্গেল বেঞ্চের ভূমিকা, অর্থাৎ অভিষেক এক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং এই এই অর্ডারকে যাতে সম্পূর্ণভাবে নস্যাৎ করা হয়, অর্থাৎ ডিভিশন বেঞ্চের অর্ডারকে কিভাবে সিঙ্গেল বেঞ্চ সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিল সেই বিষয় নিয়ে সমস্ত নথিপত্র সহযোগে একটি এসএলপি ফাইল করা হয়েছে। অপরদিকে তুষার মেহতার সলিসিটর জেনারেল তিনি জানান যে তিনি একটি পাল্টা হলফনামা কেন্দ্রীয় সরকারের তরফে জমা দিতে চান, তা হচ্ছে যাবতীয় এই যে কলকাতা হাইকোর্টে ঘটনা ঘটছে তা বিচার পদ্ধতির সম্পূর্ণ বিপরীত বিপরীতে অবস্থান করছে, এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। বিশেষত কোনো রকম নথিপত্র ছাড়া যেভাবে ডিভিশন বেঞ্চ পদক্ষেপ করেছে তা কোনোভাবেই আইনসঙ্গত নয়। ফলত সেই বিষয়ে তিনিও নথি জমা দিতে চান, তিনিও হলফনামা জমা দিতে চান। কোর্ট তাকে একটি নোট জমা দিতে বলে এবং সেই নোট প্রত্যেকের কাছে সার্কুলেট করতে বলে এবং তিনি আগামী দু ঘন্টার মধ্যে সেই বিষয় জমা দেবেন বলে জানিয়ে দিয়েছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। এর পাশাপাশি যেহেতু এক্ষেত্রে CBI তদন্ত হয়েছে বা রাজ্যের অন্যান্য দুর্নীতি মামলায় CBI তদন্ত করছে, ফলত CBI এর স্ট্যান্ডিং কাউন্সিলকেও কিন্তু নোটিশ পাঠানো হয়েছে আজ সুপ্রিম কোর্টের তরফে। অর্থাৎ যাবতীয় বিষয় আমাদের সামনে স্পষ্ট হবে আগামী সোমবার যখন এ বিষয়ে দীর্ঘ শুনানি হবে সেই সেক্ষেত্রেই। এবং একটা বিষয় স্পষ্ট যে সিঙ্গেল বেঞ্চ ঠিক না ডিভিশন বেঞ্চ ঠিক, সেই বিষয়টি বিচারের পাশাপাশি যেদিকে নজর থাকবে তা হচ্ছে কলকাতা হাইকোর্টে বিচার ব্যবস্থার মধ্যে যেভাবে রাজনীতি ঢুকে পড়েছে, যেভাবে একজন বিচারপতি আরেকজন বিচারপতির বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ তুলছেন, যেভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অন্যান্য মামলায় এর আগে একাধিকবার রাজনৈতিক পক্ষপাতিত্বের বা আইন বিরুদ্ধ কাজের অভিযোগ বারবার ধরে রাজ্য সরকারের তরফে বা তৃণমূলের তরফে বা ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আনা হয়েছে, সেই প্রত্যেকটা বিষয় যে শুনানির আওতায় আসতে চলেছে তা কিন্তু আজকের এই অত্যন্ত ব্রিফ পিরিয়ডের হিয়ারিংয়ে আমাদের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে।
একেবারেই জ্যোতির্ময়, আপাতত অনেক ধন্যবাদ, নজর থাকবে আমাদের এদিকেই।